হ্যালো স্টুডেন্ট, JSS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব SLST verification কি কি ডকুমেন্টস লাগবে। তো SLST verification প্রথম যেটা লাগবে হচ্ছে application I D and roll number. আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। SLST যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। আর ভেরিফিকেশনের এই যে ইন্টিমেশন লেটারটা আছে সেই ইন্টিমেশন লেটারটা কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এছাড়া নাম এবং ফটো আইডেন্টিটির জন্য যে কোনো একটা ডকুমেন্টস লাগবে এর মধ্যে থেকে, ভোটার আইডি, আধার কার্ড বা প্যান কার্ড, পাসপোর্ট যে কোনো একটা। ডেট অফ বার্থের জন্য লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট। এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই হবে। এছাড়াও কাস্ট ক্যাটাগরির জন্য ইডাব্লিউএস ক্লাস কাস্ট ক্যাটাগরির জন্য যে কোনো একটি সার্টিফিকেট যেগুলো আছে আপনাদের সেই সমস্ত সার্টিফিকেটগুলো লাগবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তাদের জন্য valid P H certificate from competent authority. Post graduate score master ডিগ্রির জন্য লাগছে পিজির মার্কশিট। এখানে পিজির যে সার্টিফিকেট আছে যদি থাকে তাহলে নিয়ে যাবেন, যদি না থাকে না নিয়ে গেলেও হবে। টিচার ট্রেনিং বিএডের জন্য লাগবে হচ্ছে বিএডের রেজাল্ট, বিএডের এনসিটি সার্টিফিকেট, অর্থাৎ যে কলেজ থেকে যে এনসিটি সার্টিফিকেটটা দেবে বিএড কলেজ থেকে সেই এনসিটি সার্টিফিকেটটা কিন্তু লাগবে। এছাড়া বিএডের কিন্তু সার্টিফিকেট লাগছে না, শুধু মার্কশিট আর এনসিটি সার্টিফিকেট। আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য টিচিং এক্সপিরিয়েন্সের জন্য টিচারদের লাগবে। তো এখানে ডিআই অফিস থেকে যে অ্যাপ্রুভাল লেটার আছে সেই অ্যাপ্রুভাল লেটারটা নিয়ে যেতে হবে। এছাড়াও স্কুল থেকে একটা অ্যাকনলেজমেন্ট লেটার হেডমাস্টারকে দিয়ে সে সাইন করিয়ে নিয়ে যেতে হচ্ছে, এগুলো লাগছে। লাস্ট পে স্লিপ, এই জিনিসগুলো কিন্তু টিচারদের জন্য লাগছে এক্সপিরিয়েন্সের জন্য। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হচ্ছে। এই যে এখানে সমস্ত কিছু লেখা আছে। আর এইটাই হচ্ছে ইন্টিমেশন লেটার। এই ইন্টিমেশন লেটারটা একটা পেজেও ডাউনলোড হচ্ছে, আবার কোনো ক্ষেত্রে দুটো পেজে হয়ে যাচ্ছে। তো এই লেটারটা কিন্তু পুরোটা নিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টসকে এক কপি করে জেরক্স নিতে হবে এবং জেরক্সে সেলফ অ্যাটেস্টেড সিগনেচার করতে হবে নিজের নিজে। আর যে ডেটে verification আছে সেই ডেটটা কিন্তু দিতে হবে। এছাড়াও প্রতিটা ডকুমেন্টের কিন্তু অরিজিনাল কপিগুলো সঙ্গে রাখতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু ভেরিফিকেশানে হবে। verification হচ্ছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে অফিস আছে এই সল্টলেক সেক্টর টু, এখানে অর্থাৎ আনন্দলোক হসপিটালের পাশে করুণাময়ীতে, একদম করুণাময়ী মেট্রো স্টেশনে যে আনন্দলোক হসপিটালটা আছে আনন্দলোক হসপিটালের পাশেই কিন্তু এই এসএসসি অফিসে ভেরিফিকেশনটা হচ্ছে। তো যার যেদিন টাইম আছে সেই টাইম এবং ডেট অনুযায়ী কিন্তু verification হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।